আসসালামু আলাইকুম। নতুন একটা দেশ, নতুন একটা ক্যামেরা, নতুন ক্যামেরা সুন্দর না এটা?
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরাটা।
এটা আমরা এখন কোথায়?
আমরা এখন নেপালে কাঠমান্ডুতে আছি, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
আচ্ছা, আজকে কিন্তু বৃষ্টি পড়ছিল নেপালে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
আচ্ছা, আমাদের কয়টায় আসার কথা, কয়টায় আসলাম সেটা একটু বলে দেন তো।
আমাদের আসার কথা ছিল হচ্ছে এই বাংলাদেশ টাইম কয়টা, 2টার মধ্যে।
2টার মধ্যে,
হ্যাঁ, এখন বাংলাদেশ টাইম 4:30 বাজে।
4:30 বাজে।
হ্যাঁ
তার মানে আমরা এখন চলে আসলাম কাঠমান্ডুতে। এখানে কি আমাদের জন্য কেউ ওয়েট করতেছে?
হ্যাঁ, আমার জন্য আমাদের একটা ফ্রেন্ড আছে, ওয়েট করতেছে।
নাম কি লেখা থাকবে এখানে?
নাম লেখা থাকবে, ওই দাঁড়ায় আছে, আসেন।
এই হচ্ছে নেপাল এয়ারপোর্টের বাইরের চিত্র।
প্রায় 8 মাস পর দেখা।
ভাই মোজাহের ভাই কি এখানে থাকেন? এখানে থাকেন। ইমিগ্রেশনে কোনো প্রকার কিছুই জিজ্ঞেস করে নাই, জাস্ট পাসপোর্টটা দিলাম, সিলটা মারলো। আর নেপালে আসতে কোনো ভিসা লাগে না, এটা হচ্ছে সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। আর কোনো দিক দিয়ে কোনো ঝামেলা হয়রানি কিছুই হয় নাই, জাস্ট বিমানের টিকিটটা কেটে এখানে চলে আসলাম।
হ্যাঁ, করে দ্রুত।
ভাই আপনি টিকিট কাটছেন কত দিয়ে?
আমরা টিকিট কাটছি হচ্ছে 35,000 টাকা দিয়ে কাটছি আমি।
35,000 টাকা। আমি কত দিয়ে কাটছি?
আপনি মনে হয় 35 দিয়ে কাটছেন।
হ্যাঁ, 34,900 সামথিং।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, আমি আজকে হচ্ছে কয় তারিখ? 5 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ, ওটা বলেন না।
আজকে 5 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ।
হ্যাঁ, আচ্ছা, আমরা 3 তারিখ আমিও টিকিট কাটছি, আমার ভাইও 3 তারিখ টিকিট কাটছে।
হ্যাঁ, আমি 3 তারিখ কাটছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিয়ে দেন তো।
আমার নাম হচ্ছে মনির হোসেন, মোতালেব প্লাজা আর কি মোবাইলের ব্যবসা করি,
আচ্ছা, ভাইয়ের সাথে আমার সাথেও ব্যবসা হবে সামনের দিনগুলোতে ইনশাল্লাহ। বিমানবন্দরে এসেই পরিচয় হয়েছে। মানে নেপাল এয়ারপোর্টে নামার সাথে সাথে wifi automatic connect, তারপরে ওদের মানে ওরা ট্যুরিস্ট ফ্রেন্ডলি যা বুঝলাম।
automatic connect.
হ্যাঁ,
হুম,
আমরা তিনজন গাড়িতে এসে বসলাম। এখন আমি খুবই খুবই ক্লান্ত, কারণ আমার জার্নি স্টার্ট হয়েছিল মানে গতকাল, মনে হয় গতকাল রাত 11:30 থেকে আমার জার্নিটা স্টার্ট হয়েছিল। তো সকালে বিমানবন্দর আসছিলাম 6টা বাজে, 6টা বাজে।
হ্যাঁ,
আপনি আসছেন কয়টা বাজে?
আমি আসছি 10টায়।
10টায়। আচ্ছা, সো বাইরে রোদের মধ্যে দাঁড়াইছিলাম, বসেছিলাম, কি একটা বিরক্তিকর অবস্থা। নেপালি 400 রুপিতে তাহলে 15 দিনের যেটা সিম সেটা হয়ে গেল। আর ইন্ডিয়ান সিম নিতে হচ্ছে আপনার 2-3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে, কিন্তু নেপালের সিমটা নিতে একদম ইজি, 1 মিনিটে হয়ে গেছে না।
1 মিনিট হয়ে গেছে।
এই হচ্ছে নেপালের রাস্তাঘাট, সামনের দিকে হাঁটতেছি। থামেল পরিচিত জায়গা।
থামেলে এখন আমরা আছি। একটা গাড়িতে করে আসছিলাম, ওই গাড়িটা আমাদেরকে এখানে নামাই দিছে। তো প্রচুর ঘুম আসতেছে আমার। আমি আপনাদের সাথে মানে কি কথা বলবো কি বলবো কিছুই মানে বুঝে উঠতে পারতেছি না। আর রাস্তাগুলো হচ্ছে ছোট ছোট, প্রচুর পরিমাণে ট্রাফিক। হ্যাঁ, গাড়ি দেখাই একটু, মানে প্রচুর পরিমাণে গাড়ি, রাস্তাগুলো ছোট ছোট, প্রচুর পরিমাণে ট্রাফিক। বিমানে আমাদেরকে খাওয়া দাওয়া যা দিছে তা, বিমানে ভালোই খাওয়া দাওয়া দিছে। সম্ভবত রাতে এখানে যা দেখতেছি, রাতে সম্ভবত এখানে ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা রাত্রে। আচ্ছা হ্যাঁ ভাই থামছি না, থামছি থামছি। আচ্ছা থামেল হোম। অবশেষে হোস্টেল পেয়ে গেলাম, ডরমেটরি পাইছি 400 টাকা করে, নেপালি রুপি 400 রুপি করে। এখন আমরা খেতে যাচ্ছি। ভাইও রুম নিছে, উনি রুম নিছে হচ্ছে ওইটা 1500 টাকা দিয়ে মনে হয়। ওরা দুজন থাকবে এক রুমে, আর আমি ডরমেটরিতে 400 টাকা করে থাকবো। এটা কি মালের দোকান? মালের দোকান। গুটি গুটি বৃষ্টি পড়তেছে, গুটি গুটি বৃষ্টি। ইয়ামাহা রেজেডার স্ট্রিট রেলি। ও দাদা, দাদা গরু মাংস দিয়ে ভাত পাওয়া যাবে এখানে?
দাদা এখানে মহিষ পাওয়া যাবে,
মহিষ পাওয়া যাবে? আচ্ছা, তামেলে বাংলা খাবার পাওয়া যায়। খাবার খাও, খাবার খাও খালি। ভাত খেয়ে আপনার কেমন লাগলো? হ্যাঁ, আল্লাহ, কত দূরে এসে এরকম বাঙালি খাবার দাবার আমি কল্পনাই করতে পারি নাই। যে আমি চিন্তা করছি আমি নুডলস আর ইয়া খেয়ে থাকবো, মানে ওই যে লাদাখে আমি নুডলস আর বিভিন্ন ধরনের ইয়া খেয়ে থাকছি। তো এটা কি মহিষের মাংস ছিল না? মহিষের মাংস না, দারুণ ছিল। এত দূরে এসে একদম ঘরে যেভাবে ডাল ভাত দিয়ে যা খাই একেবারে দারুণ একটা খাওয়া দাওয়া হলো। $100 আছে আমার কাছে, ওগুলো আমাকে নেপালি রুপিতে কনভার্ট করতে হবে। সো $100 নেপালি রুপি আমাকে কত টাকা দেয় সেটা একটু দেখি। এখানে একটা মানি এক্সচেঞ্জের দোকান আছে, দেখা যাক $100 কত টাকা দেয়। ডলার তাহলে $100 13,500 নেপালি রুপি পাইছি, তার মানে $1 135 নেপালি রুপি। তো ডরমেটরিতে যাচ্ছি। ভাইয়া ওয়াইফাই হ্যাঁ তো না? ওয়াইফাই ছাড়া তো হবে না, ওয়াইফাই জরুর লাগেগা।
ও মাই গড,
टॉयलेट इधर है, ठीक है ना, इधर से जाइए, टॉयलेट उधर है।
पूरा खाली।
हाँ
ओ एंजॉय, चिल, मस्ती, कोई नहीं।
एंजॉय है इधर। और दोनों लोग है
अच्छा और दो है।
और दो है उधर, वो अनिल बोगटी है।
अच्छा भाई का नाम क्या है? अच्छा okay, thank you, thank you.
ठीक ठीक है।
अच्छा এখন है,
आपको क्या चाहिए, पानी सानी खाना है तो कॉल करिए मेरा नंबर में, ठीक है ना।
ओके ओके, उसमें नंबर है।
हाँ नंबर है, नंबर में कॉल करिए, ठीक है।
हाँ हाँ ঠিক আছে ভাইয়া, ওকে। বাংলা যদি বলি ছয়তলা হবে। এখানে আমার সাথে আর মাত্র দুইজন আছে, বাট তারা এখন রুমে নাই, হয়তো বাইরে ঘুরতে গেছে বা কাজে গেছে। কয়জন থাকতে পারবে? দুইজন, চারজন, ছয়জন, আটজন। আটজন বেডের মধ্যে মাত্র আমরা এখানে একজন, এখানে একজন, দুইজন আছে বলে, আর আমি একজন, তিনজন, তার মানে টোটাল। সো এই আসলে আজকে আমি খুবই টায়ার্ড, তারপরেও এই যে মানে মহিষের গোস্ত দিয়ে যেটা ভাত খাইছি, এটা আমাকে সবচেয়ে বেশি স্বস্তি দিচ্ছে। তাদেরকে একটু দেখাই, একটু বিটলামি না করলে হয় না। নেপাল একদম উপরে। এটা কি? এটা আমি ইন্ডিয়াতে লাদাখেও দেখছি। এটা দিয়ে কি করে আপনারা কেউ জানেন কিনা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এটা তো আমার বাসার এসি, আমি জানি, আমারটা ওয়ালটনের এসি, বাট এটা গ্রি এসি। এই পাশেও একটা লাগানো আছে, এই যে এই পাশেও একটা লাগানো আছে। এটা কি পানির ফিল্টার নাকি অন্য কিছু আমি জানি না, আপনারা একটু আমাকে জানান, আমি আপনাদের মাধ্যমে জানতে চাই। আমি যে সব জানি তা কিন্তু না। ওকে, thank you ভাইয়া, thank you, thank you. আমার জন্য উনি আবার টাওয়েল নিয়ে আসছে। বারিশ হো রহা হ্যায় ক্যা?
बारिश है, बारिश।
বারিশ চল রহা হ্যায়। বাংলাদেশের মতো এখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে। গরমি কিতনা হো রহা হ্যায় ইহা পে?
गर्मी तो नहीं, हमको तो गर्मी नहीं लगता, आप लोग को क्या लगता है?
আচ্ছা, এটা এখানে গরম লাগতেছে না নাকি? তাহলে তো ভালো হবে, দারুণ হবে।
हाँ बारिश है, गर्मी है, गर्मी नहीं है इधर।
बांग्लादेश में ज्यादा गर्मी है, बारिश हो रहा है लेकिन गर्मी है बांग्लादेश में।
ठीक है।
সো দেখেন উনি খুবই হাম্বল একজন পার্সন, এইরকম আমার খুবই ভালো লাগতেছে আর কি। ये স্কুল है क्या? ন্যাশনাল স্কুল সায়েন্স ये?
हाँ स्कूल है तो हमारा एनसीएल कंपनी है वो
আচ্ছা এনসেল, ওই যে আমি সিম নিলাম, সিম কোম্পানি এনসেল, উসকা অফিস হ্যায়।
उसका ऑफिस है इधर,
আচ্ছা এই যে বড় যেটা দেখতেছেন এটা হচ্ছে এনসেল কোম্পানি, যেটা আমি সিম নিলাম, 400 রুপি দিয়ে সিম নিলাম 15 দিনের জন্য, 12 জিবির প্যাকেজ। তো এই ভাইয়া ইয়ে क्या है? ফিল্টার হ্যাঁ, ফিল্টার।
फिल्टर है।
আচ্ছা আপনাদেরকে আর কমেন্ট করে জানাইতে হবে না, আমি জানাই দিলাম। আচ্ছা এটা হচ্ছে পানির ফিল্টার। এখন একটা ঘুম দেওয়া ছাড়া আমার হাতে আর কোনো অপশন নাই, মানে একটা ঘুম আমাকে দিতেই হবে। এবং কিছু ডিভাইস মানে ফোন টোন এগুলো একটু চার্জ দিব। শুভ সকাল, আসসালামু আলাইকুম। গতকাল আপনাদেরকে নেপালের রুপিটা দেখানো হয়নি, ভাবলাম যে সকাল সকাল আজকে আমার তাহলে সেকেন্ড ডে নেপালে। তো নেপালের 1000 টাকা এবং 500 টাকাগুলো আপনাকে একটু দেখাই আমি।
তো আচ্ছা, মাইক্রোফোন অন করি নাই, সরি, মাইক্রোফোন অন করতে হবে এভাবে। হ্যাঁ, সম্ভবত এখন মাইক্রোফোন চালু, আপনারা হয়তো আমাকে এখন মাইক্রোফোনে শুনতে পাচ্ছেন। যাই হোক, বৃষ্টি পড়তেছে, কিন্তু আমি বৃষ্টিটা একটু দেখাই। বৃষ্টি পড়তেছে, দারুণ একটা ওয়েদার। আমাকে সম্ভবত সকালবেলা একটা ছাতা কিনতে হবে, আমব্রেলা। এটা হচ্ছে 1000 টাকা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে 1000 টাকা। 100 টাকাটা হচ্ছে এটা, দেখছেন? এটা হচ্ছে 100 টাকা। এটা দিছিল আমাকে 400 রুপি, আমি হোস্টেলের ভাড়া দিছিলাম হোস্টেলের, ওখানে আমাকে 100 রুপি ফেরত দিছে। আর সিম নিছিলাম 400 টাকা দিয়ে, 400 রুপি দিয়ে, ওখানেও আমাকে সেম 100 টাকা দিছে। তো আমার হাতে 200 টাকা আছে আর কি ভাঙতি। আর বাংলা টাকা নেপালি টাকা মান কাছাকাছি, কারণ আমি 12,800 সামথিং দিয়ে নিছি $100, আর এখানে আসি পাইছি 13,500 টাকা নেপালি রুপি। তার মানে 12,800 আর 13,500 কাছাকাছি। ভালো করে শুকায় নাই। যাক, এখন এটা রুমে রেখে আসবো। এটা চট্টগ্রামের নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, হকার থেকে 700 টাকা দিয়ে, জহুর মার্কেট থেকে, জহুর হকার্স থেকে। এসি নেই, কারণ হচ্ছে এখানে হয়তো ঠান্ডা থাকে সব সময়। আমি আমার প্যান্টটা এখানে দিই, আশা করি এতটুকুতে রাখলে হয়তো শুকায় যাবে। নাস্তা করব এবং একটা আমব্রেলা কিনবো। চলেন আমরা নিচে যাই, এবং এই হোস্টেলে আমি আজকেও থাকবো, এটা বলে যাইতে হবে। হোটেলের বাইরে বৃষ্টি, এখন এই বৃষ্টির জন্য তো বের হতে পারতেছি না। গতকালকে রাতে তো দুই রাতের ঘুম দিছি, তো গতকালকে বিকালবেলা যে খাওয়া দাওয়া করছিলাম ওইটাই, রাতে আর খাওয়া দাওয়া করি নাই, মানে ঘুম চলছে। দুই রাতের ঘুম একসাথে দেওয়াতে গতকালকে রাতে খাওয়া দাওয়া আর করি নাই, এই জন্য সকাল সকাল ঘুম ভেঙে গেল। না হলে আমি বান্দার 10টা না 10টা 11টা না বাজলে হচ্ছে আমার ঘুম ভাঙে না। এখন বৃষ্টির জন্য বের হতে পারতেছি না, কিছু করার নাই, এখন ভিজে ভিজে চলে আসতেছি। এই আমব্রেলা হ্যাঁ সামনে মিলেগা,
इधर आस पास नहीं मिलेगा।
আসপাস নেই মিলেগা। ও আটকে গেলাম।
নামটা ভুলে গেছি। সেম পিঠা আমাদের ঘরেও বানায়, মিষ্টি মিষ্টি।
म चाहिँ नि जाने के हो मलाई लाखपट्टि चाहिँ के हो सधु अहिले छ्याउ म चाहिँ बिमाल नि मलाई
ভাত খেতে চাইছিলাম ইয়াসিন হোটেলে, বাট ওইটা খোলা নাই, হয়তো আরও কিছুক্ষণ পরে খুলবে। এই জন্য এখান থেকে
हेवा बिउला
এই ধরনের একটা পিঠা।
छु छवटा मिठा छु
নাম क्या है या?
मालपुवा।
মালপোয়া। এটা নাম মালপোয়া, আমাদের ঘরে বানায়। हमारा घर में बनाता है ये, सेम टेस्ट बांग्लादेश।
बाँदर बाँदर बोलता है।
हाँ, मालपुआ नहीं बोलता है, पीठा बोलता है, पीठा।
क्या बोलता है? क्या पिता?
हाँ, पीठा बोलता है, सेम टेस्ट।
पिता का मतलब यहाँ बाप होता है। तुम बाप खा रहे हो, खा लो अच्छी तरह से बाप को।
अच्छा, बाप। <laughs> একদম আমাদের ঘরে যেটা বানায় এটা নাকি মালপোয়া। চিনির টেস্ট মানে মিঠা সেম।
पशुपति बिजोग हाँ।
আমি ওনাকে বললাম চাই আছে কিনা, উনি বলতে চিয়া আছে। চাকে কি চিয়া বলে কিনা সেটা বুঝতেছি না। চায়ের বিল আসছে 60 টাকা, একটা চা 30 টাকা। ওই যে পিঠার মতো যেটা খাইছিলাম, মালপোয়া যেটাকে বলে নেপালে, আর চাকে এখানে বলে চিয়া। একটা চা 30 টাকা। ভাই, নেপালের টাকা আর বাংলাদেশের টাকা তো প্রায় কাছাকাছি, সেই হিসেবে একটা চায়ের দাম 30 টাকা মানে অনেক অনেক বেশি। বাংলাদেশে 30 টাকা দিয়ে তো একটা রেস্টুরেন্টে চা পাওয়া যাবে। এখন দোকান খুলবে নাকি 10টা বাজে, এখন বাজতেছে 8টা 8:30 মতো। এখন আরেক ঝামেলায় পড়ে গেলাম না কি। তারপরে হেঁটেও একটু যে কোনোভাবে একটা আমব্রেলা ম্যানেজ করতে পারি কিনা। সম্ভবত এটা কোনো একটা মেইন রোড হবে। মেইন রোডের এখানেও কোনো দোকান এখনো খোলে নাই। একটু সামনে হাঁটেই যাই দেখি। এটাকেই লাখ বলে কিনা জানি না। ছাতা নিলাম একদম 350 টাকা দিয়ে। আমি সকাল সকাল যার দোকানে গেলাম তার কাস্টমার হলাম, তো 350 টাকা দিয়ে নিলাম। 350 টাকা হিসেবে হলে বাংলাদেশের মতোই সেম টাকা, বাংলাদেশেও ওই 350 টাকা 300 টাকায় ছাতা পাওয়া যায় সেম। কিন্তু আমি ছাতা নিলাম আর বৃষ্টিটা চলে গেল। কিছু হইলো এটা, এটাকে লাক বলে নাকি মানে দুর্ভাগা বলে আমি তো বুঝতেছি না। সামনে যত যাচ্ছি, যেদিকে যাচ্ছি, মানে সব হোটেল আর হোটেল। এখানে আমার মনে হচ্ছে মানুষজন টুরিস্টের উপরেই বেশি ডিপেন্ডেবল।
TVS Ntorq, TVS Ntorq. নেপালে সম্ভবত ওদের কোনো একটা অনুষ্ঠান চলতেছে, প্রোগ্রাম চলতেছে। এখানে একটা বাজার দেখতেছি, ভাবলাম যে বাজারটা একটু ভিজিট করি, আপনাদেরকে একটু দেখাই বাজারটা। আশেপাশে হয়তো কোনো মন্দির আছে বা কোনো ফেস্টিভ্যাল হচ্ছে মনে হয়, দেখি যাই দেখে আসি। আচ্ছা, একটা আম 180 টাকা। এ কাহা কা ইয়ে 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 হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছি।
বাহ, কি আপনি বাঙালি নি? বাঙালি নি আপনি? বুঝতে পারি। বাংলাদেশি? বাংলাদেশি। কি অবস্থা, ভালো আছেন?
এটা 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 কোথাকার আম?
এটা চাইনিজ আম,
চাইনিজ আম। আচ্ছা, আমি একটা আম নিলাম, আপনাকে একটু দেখাই।
এটা ইন্ডিয়ান
আমি কৌতূহল বসে, এটা একটু খুলেন তো।
বলে।
চাইনিজ আম না? এই একটা আম নিলাম 180 টাকা।
হ্যাঁ, চাইনিজ। 300 টাকা কিলো, 300 টাকা কিলো, 600 গ্রাম আছে।
কেজি কত বলছেন? কেজি 300 টাকা। আর এই আপেল হচ্ছে কি 200 কত টাকা?
200 টাকা। এইটা হলো 250 টাকা।
এই আপেল 200 টাকা। এটা কি কোথায় হয় এই আপেলটা?
এইটা ইন্ডিয়ান, এইটা চাইনিজ,
এটা ইন্ডিয়ান আপেল। আর এটা এটা চাইনিজ আপেল। এটা 200, এটা কত?
250।
250। এটা কি কমলা না?
কমলা ইন্ডিয়ান 200 টাকা।
কমলা ইন্ডিয়ান 200 টাকা। আচ্ছা, প্যাকেটে দেন, এটা প্যাকেটে দেন। এটা এদিকে ইয়া মনে হয়।
এটা কিছু নাই, খারাপ নাই দাদা, নাই নাই নাই, এইরকম হয় দাদা, কিছু সমস্যা নাই দাদা, নাই সমস্যা।
হ্যাঁ, না না না, এদিকে না। হ্যাঁ, সমস্যা নাই না, ঠিক আছে। আপনি তো বাংলা বুঝেন। আপনি কোথাকার?
আমি নেপালি।
আচ্ছা, ঠিক আছে,
ওকে
ওকে, thank you.
ওকে।
এটা কি মন্দির? এখানে মনে হয় পূজা হয় না সকালবেলা?
এখানে তেহবার আছে, এগুলো পর আমাকে মতো মুসলমানের মতো ঈদ হয় না, এর মধ্যে ঈদ আছে এগুলা।
হুম, আচ্ছা, ওদের ধর্মীয় অনুষ্ঠান আর কি, ধর্মীয় অনুষ্ঠান।
এই নোয়াই ধোয়াই করবো আজকে কিছু হয়। হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আজকে কাল।
আজকে আর কালকে। আচ্ছা, অবশেষে হোস্টেলে চলে আসলাম। এখন কয়টা বাজে একটু দেখি তো, কোন ফোনটাতে টাইম ঠিক মতো দেখা যায়। অ্যান্ড্রয়েড ফোনে আছে হচ্ছে 8টা, সকাল 8টা 21। আইফোনে কয়টা বাজে দেখি, আইফোনের টাইমটা ঠিক থাকতে পারে। 8টা 21ই বাজে নেপালের টাইম 8টা 21, বাংলাদেশের টাইমে কত বাজে সেটা আমি জানি না। সো যাই হোক, হ্যাঁ, সকালবেলা ওই চিয়া, চাকে বলে চিয়া, ওই চিয়া এবং 2 পিস মালপোয়া, যেটাকে আমরা পিঠা বলি, আমাদের ঘরে তো এগুলো বানাই, তো ওগুলো খেয়ে আপাতত হোটেলে চলে আসলাম। আর আম তো নিলাম, আম হচ্ছে এখন খাবো না, এখন রাতে খাবো, হালকা একটু শক্ত, রাতে একদম পাকাপোক্ত হবে আশা করি। সো সকাল 8টা 21 মিনিট কি 22 মিনিটে ভিডিওটা এখানে শেষ করলাম। একটু পরে আবার দুপুরে খাবার দাবার খেতে বের হব এবং সেই সাথে কাঠমান্ডুর আশেপাশে কি ঘুরে ফিরে দেখতে পারি সেটাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। সো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, নেপালের প্রথম ব্লগ। দ্বিতীয় ব্লগের জন্য আপনারা অপেক্ষা করেন। আমি ততক্ষণে আপাতত আমার ফোন, ছাতা এগুলো নিয়ে আমি আমার রুমে চলে যাই। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, লাইক দিবেন, মন্তব্য করবেন কমেন্ট বক্সে। হ্যাঁ, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।